নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব ধাবার মতন টেস্টি আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে একটি রোসুনি পালক পনির। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। রোসুনি পালক পনির বানাবার জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ কেটে নেবেন। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পালং শাক, পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। আর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে জল গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দেব তার মধ্যে এক চায়ের চামচ চিনি। চিনিটা দিলে পালং শাকের যে একটু তেতো ভাব থাকে সেটা আর থাকবে না, সেটা চলে যাবে। আর চিনিতে যদি কোনো বন্ধুর অসুবিধা থাকে তাহলে স্কিপ করে যাবেন। গরম জলের মধ্যে এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করতে থাকব। ভিতরের পাতাগুলো যাতে সবগুলো গরম জলের মধ্যে সেদ্ধ হয় সেটা আমি খেয়াল করে সব দিকটা উল্টে পাল্টে দিচ্ছি। এখন দেড় মিনিট হয়ে গেছে, এখন আমি তুলে নেব পাতাগুলো। আর আমি আগের থেকে রেডি করে রেখে দিয়েছি বরফের জল। বরফের জলটা আগের থেকে রেডি করে রেখে দিতে হবে, আর গরম জল থেকে তোলার সাথে সাথে বরফ জলে দিয়ে দিতে হবে। বরফ জলের মধ্যে আমি সাথে সাথে দিয়ে দিলাম। তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে সবুজ ভাবটা তাহলে আর যাবে না। পালং শাকের সবুজ ভাবটা কত সুন্দর রয়ে গেছে দেখুন বন্ধুরা, এই রকম সবুজ থাকবে। বেশি কুকড হয়ে গেলে সবুজ ভাবটা চলে যাবে। এখন আমি এই জল থেকে তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। ভালো করে জলটা ঝরিয়ে প্রথমে আমি মিক্সার জারে দিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যেমনটা আপনারা চান। এখন আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে দু চায়ের চামচ মতো আমি তুলে রেখে দিচ্ছি, আর বাকিটা আমি আর একটু মিহি করে বেটে নেব। প্রথমেরটা অতটা মিহি করা ছিল না, এখন মিহি করে বেটে নেব। চারটে আইস কিউব দিয়ে আমি গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা রয়েছে। আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি রান্না শুরু করার জন্য। কড়াইতে দিয়ে দেব তিন টেবিল চামচ রিফাইন্ড তেল। তেলটা ভালো করে গরম করে নেব প্রথমে। দিয়ে দেব কেটে রাখা পনির। পনিরটা খুব বেশি ভাজা চলবে না, তিরিশ সেকেন্ড মতো ভেজে তুলে নিতে হবে। জাস্ট একটু তেলে দিয়ে নাড়াচাড়া করে তুলে নেব। বেশি করে ভাজলে তাহলে খেতে ভালো লাগবে না, রাবারি হয়ে যাবে।
এখন আমি তুলে নিচ্ছি পনিরগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশি ভাজা হয়নি। একই তেলে আমি হাফ চামচ সাদা জিরা আর দু চায়ের চামচ রসুন কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। একটুখানি না কাঁচা কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি দেড় থেকে দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা আমি দু মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কসুরি মেথি এক চায়ের চামচ। আমি এই সময় কসুরি মেথি দিচ্ছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চায়ের চামচ বেসন। এই বেসনটা দেওয়ার কারণে ধাবার মতো স্বাদ আসবে। ধাবাতে এইভাবেই রসুনি পালক পনির বানানো হয়। দিয়ে দিলাম মিডিয়াম সাইজ একটি টমেটো কেটে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব যে আমি পালং শাক যে একটুখানি তুলে রেখেছিলাম সেই পালং শাকটা এখন দিয়ে একটু ভেজে নেব। এই সব মশলার সাথে পালং শাকটা দিলে ভাজলে দারুণ লাগে খেতে। আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর কোয়াটার চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নেব। এইভাবে যদি পালং শাক, বেসন আর এইভাবে যদি কসুরি মেথির সাথে মশলার সাথে আমরা কষে নিই, দারুণ স্বাদ হবে। এখন থেকেই খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। ভালো করে কষে নেবার পরে আমি বাকি পালং শাক বাটা বা গ্রাইন্ড করে রেখেছিলাম পালং শাকের পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিলাম। অনেকটা পালং শাক লেগেছিলো মিক্সচার জারে, সেটা নিয়ে নিলাম। আর যেহেতু বেসন দেওয়া আছে সেহেতু একটু ঘন হয়ে যেতে চাইবে, সেই জন্য সামান্য জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না, দু টেবিল চামচ মতো জল দিয়েছি। এখন আমি দিয়ে দেব পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আমার মনে হয়েছে লবণ একটু কম ছিল, তাই লবণ আর একটু দিয়ে দিয়েছি। আর এক চায়ের চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণটা অবশ্য আপনাদের স্বাদ মতো দেবেন। এমনিতে পালং শাকে লবণটা কম লাগে, তাই একটু বুঝে লবণটা দিতে হবে।
দেখুন কেমন দেখতে হয়েছে। বেসন দেওয়া সত্ত্বেও কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। এইভাবে বানালে কালারটা খুব সুন্দর থাকবে। বাড়িতে বানানো ফ্রেশ ক্রিম আমি দিয়ে দেব। এখানে আমি ফুল ক্রিম দুধের সরটাকে আমি নিয়ে নিয়েছি, জাল দিয়ে রেখেছিলাম আগের থেকে, সর পড়েছে সেটাকে ফেটিয়ে দিয়ে দিলাম। এটাই সবথেকে ফ্রেশ ক্রিম হবে, ভালো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে, খেতে তো দুর্দান্ত হবে। আমি এখন নামিয়ে একটা সার্ভিং বলে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হাতার মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ দেশি ঘি, আর এখানে হাফ চামচ সাদা জিরা আর চায়ের চামচ কুচনো রসুন দিয়ে দিলাম। যেহেতু এটা রসুনি পালক পনির হচ্ছে, এই তড়কাটা দিতেই হবে। কোয়াটার চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝাল খেতে যদি অসুবিধা হয় তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন এখানে, লাল লঙ্কার গুঁড়ো না দিয়ে। খুব ভালো করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এখন তড়কাটা আমি রসুনি পালক পনিরের ওপরে দিয়ে দিলাম। যা দুর্দান্ত খেতে লাগবে সে আর বলার না বন্ধুরা। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ওপর থেকে ফ্রেশ ক্রিম আর একটু দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব সবটা। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।